আবারও ভাইরাল হলো শাকিব এবং অপুর তোলা কিছু ছবি। বাংলাদেশে আসার পর থেকে একের পর এক চমক দিয়ে চলেছেন শাকিব এবং অপু বিশ্বাস। এতদিন আমেরিকায় থাকার পরে তিনি বাংলাদেশে ফিরেছেন এবং আসা মাত্রই যেন ছবি ভিডিও দিয়ে ভরিয়ে ফেলেছেন সোশ্যাল মিডিয়া। এক পর্যায়ে বুবলি এতদিন ধরে নতুন নতুন ছবি এবং ভিডিও আপলোড করে সবাইকে দেখিয়েছে, এক কথায় বলতে গেলে অপুকে জ্বালানোর চেষ্টা করেছে, কিন্তু তখন থেকে অপু কোনো কথাই বলেননি। তবে এবার যখন সময়টা অপুর দিকে চলে এসেছে তখনই অপু এর প্রতিশোধ নেওয়া শুরু করেছেন। নিত্য নতুন রেস্টুরেন্ট এবং নতুন নতুন জায়গায় ঘুরতে গিয়ে শাকিবের সঙ্গে নতুন নতুন ছবি আপলোড করে একদম সোশ্যাল মিডিয়াটাকে গরম করে রেখেছেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন শাকিব এবং অপু একসঙ্গে একটা রেস্টুরেন্টে এখানে স্পট করা হয়েছে। তারা দুজনে একসঙ্গে ঘুরতে গেছে বলে জানা গেছে। শাকিব এবং অপুকে একসঙ্গে বেশ দারুণই লাগছিল, প্রায় অনেকটা ড্রেসও ম্যাচ করে পরেছিল তারা। ছবিগুলো আপলোড হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় একটা বিশাল বড় ধরনের ভাইরাল হয়ে গেছে এবং চারিদিক থেকে যেমন প্রশংসা কুড়াচ্ছে তেমন সমালোচনারও ঝড় বয়ে আনছে তাদের দিকে। নানান জনে নানান ধরনের মন্তব্য করছেন তাদেরকে নিয়ে, তবে এসব কিছুতে পাত্তা না দিয়ে তারা নিজেদের মতো সময় কাটাচ্ছেন। আর এই বিষয়টাই আমাদের সবার কাছে বেশ ভালোই লেগেছে। বাদবাকি তাদের দুজনের এভাবে একসঙ্গে সময় কাটানোর বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।